এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
ইসবার বিজেপি সরকার গোটা দেশ জুড়ে দু তিন দফা ভোট হয়েছে, তাতে প্রধানমন্ত্রী আদানি আম্বানিদের দায় ঝেড়ে ফেলতে চেয়েছে। ওরা কংগ্রেসকে টাকার বস্তা দিচ্ছে। প্রধানমন্ত্রী প্রথমে গ্যারেন্টি দিয়েছিল, এখন আর গ্যারেন্টি কথা না বলে হিন্দু মুসলমানের কথা বলছে। বিজেপি চাপে আছে, বিপদে আছে, একটা করে ভোট হচ্ছে আর বিজেপি গোটা দেশ জুড়ে চাপ বাড়ছে। এবার দিল্লিতে বিকল্প সরকার হবে। তৃণমূলের মতো পাঁচিলে বসা দল, মুখে এক মনে এক, এদেরকে আঁকড়ে ধরে বিজেপি বাঁচতে চাইছে। এমনই কথা শোনালেন যাদবপুর সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। শনিবার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের পিয়ালিতে এক ভোট প্রচারে এসে এই কথাগুলি বলেছেন। তিনি ঠিক কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
এবার বিজেপি ছারখার। গোটা দেশ জুড়ে ইতিমধ্যে যে দু দফা তিন দফা হয়েছে, প্রধানমন্ত্রী এমনকি আম্বানি আদানির দায়ও ঝেড়ে ফেলতে চাইছে, বলছে ওইগুলো কংগ্রেসের কাছে টাকা দেয়। প্রধানমন্ত্রী গ্যারান্টি ফ্যারান্টি বলে শুরু করেছিলেন, এখন স্টেট হিন্দু মুসলমানে চলে এসেছে। তার মানে বিজেপি চাপে আছে, বিপদে আছে, একটা করে দফা হচ্ছে আর বিজেপির চাপ গোটা দেশ জুড়ে বাড়ছে, বিজেপির বিপদ বাড়ছে, বিজেপি হারবে। এবার বিকল্প সরকার তৈরি হবে দিল্লিতে। এখন তৃণমূলের মতো কিছু পাঁচিলে বসে থাকা দল, তারা মুখে এক মনে আর এক, এদেরকে আঁকড়ে ধরে বিজেপি বাঁচার চেষ্টা করবে, কিন্তু তাও পারবে না। আমরা বাকি সবাই মিলে বিজেপিকে দিল্লি থেকে সাফ করে দেব, তৃণমূলকে এই রাজ্যে হাফ করে দেব।